আপনার বাড়ির পাশে ছোট্ট একটি পুকুর, তার সাথে কিছু হাঁস, এতে করে আপনার পারিবারিক পুষ্টির চাহিদা পূরণ হবে। তবে তার সাথে কিছু আয়ও কিন্তু হতে পারে। আপনি 10টার জায়গায় যদি 30টা, 40টা বা 50টা পালেন, সঠিকভাবে ভ্যাকসিনেশন করেন, পুকুরে কিছু মাছ থাকলো, এক পাশে একটু ডিপ করলেন, এক পাশে একটু কম ডিপ করলেন, মিলাঝিলায় করলেন, একটা পরিবারের যে পরিমাণ মাছের চাহিদা বা পুষ্টি প্রয়োজন হয় সেটা কিন্তু পূরণ হবে। পাট জাগ দেওয়া শুরু হয়ে গিয়েছে। লেবার কস্টটাই বেশি, এজন্য পাটের কারণে অনেকে কিন্তু তিল করে। আসলে সারা বছরই এখন ধান চাষ হচ্ছে, তার সাথে যেহেতু ধানের ক্ষেত সামনে দেখতেই পাচ্ছেন, তবে তার সাথে এখন সব ফসলই কৃষক করছে, যেটাতে লাভ বেশি হচ্ছে, যেটাতে টাকা বেশি পাচ্ছে, সেগুলোই কিন্তু করছে। তো আশা করব কৃষিকাজের এই ব্যাপারগুলো, যেটা খানিক আগে বলছিলাম, পাট জাগ দেয় এপাশে, আর এই পাশের পানির লেভেল দেখেন নিচে, এবং পানি কম, পানির কালার ভালো যদিও বাদামি, এবং এই পাশে কিন্তু গ্যাস হয়ে গিয়েছে। সবাই ভালো থাকবেন, নিশ্চয়ই সাথে থাকবেন।